কতিপয় বাচ্চা দয় বাচ্চাগুলো কি করছে, এই যে তারা আগুন লাগাই দিতেছে। বিকেলবেলা কিছু সময় ঘুরতে আসা, শীতের বিকালে ভালোই লাগে। মাইডি আছে না, বড় করে জুম করলাম হলে মাই মানে ছবি দিব না। মিম বারবিকিউ খাবি? ও মা টিয়া দিবে না, এটা আবার কি হইল?
টাকা দিবি না তো, তাই কিছু মনে।
হ্যাঁ
আমার লাইভে ঢুকতে হলে কি করতে হবে পলাশ ভাই? কোড নাম্বারটা দি।
তোর মিম তোর মাহফিলি দিন ইয়া খাওয়ামু, চটপটি খাওয়ামু, সব বাক্য আদা। এ মাহিম, এ তোর জামা করে
আমার লাইভের মধ্যে আমি ঢুকতে পারবো না
আমার লাইফ দেখতে পারবি তুই?
তো, ঢুকতে পারতেছি না কে?
কই আমার লাইফ কই?
এই যে আপনার ওই যে ঢুকছেন, ওই যে আপনি কথা আছেন,
একজনে তুই দেখতেছিস। আরে কেউ রে, আজকে তো এত গরিব হয়ে গেলাম, কেউ লাইভে দিয়ে না। আহ
বানান ভিডিও
পিটিটা সাইড আজকে দুইজন হয়েছে গেছে, যাকে অদমরে আরেকজন আসলে জয়েন করছে।
তারা দেখান আগে।
শট
আব্দুল, তোমার বলটা নিয়ে আসো, বলটা কোথায় রাখছো?
ওই যে বলা, ওই যে পিছনে।
এ বলটা কই? হ্যাঁ
উ যে
এই সামনে সরো, এদিকে আসো তুমি, নিচে সরো, নিচে সরো।
উ যে বল, উ যে বল ওই দূরে,
বলটা কে নিছে ওখানে দূরে?
উ যে তামিমে। কি করো?
সত্যি কি সুন্দর লাগে। লাইক দিছি তুই লাইক দিছিস,
খা খা খা
হুম
তোরা কিন্তু দেওয়া যেতেছে লাইভে, পুরা দেশবাসী দেখবো। তোরা যে ইয়া করছিস, আগুন লাগাই দিছিস যেন। আরিফ
হ্যাঁ
তুই নি
হুম
টপ ফ্যানের মধ্যে তোর নাম লিখছে,
আমার নাম দিতেছে। কনে আমার নাম
এই যে এমডি আরিফ না, এমডি আরিফ,
আরিফুল ইসলাম। হ্যাঁ,
আরিফুল ইসলাম, ইসলাম হয়েছে না ইসলাম হয়েছে, ছয়জন হয়েছে।
উপরেটা এলটা বড়, নিচের আইডা ছোট দেয় না, বড় হাতের আই.
হুম একশো পার্সেন্ট কেটে দিচ্ছে, পঁচিশ জন লাইক,
কজন হয়েছে আপনার?
পঁচিশ জন।
পঁচিশ জন হয়েছে।
হ্যাঁ
একশো একশো হইব।
হ্যাঁ সার আজকে
হাফসা আইয়ো।
এ তানভীর
আমার কাছে নোট নোটিফিকেশন আইলেছে সাথে সাথে, আপনি তো লাইভ ঢুকছেন।
আজান দিছে, নমাজ দিতে পারে। সুন্দর না বিকালে আবহাওয়াটা অনেক সুন্দর না?
মামা আজকে ঘুরতে
হুম, সেই
কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে একটু বলেন, কমেন্টে বলেন তো, আপনাদের নামগুলো পড়ি। আরিফ ভাই আমার পাশে বসে দেখতেছে। আর কে কোথায় থেকে দেখছেন? দুইটা লাইক হয়েছে, আর কয়েকটা লাইক দিয়ালান দিয়ালান, লাইক দিয়ে শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করেন। যে বেশি শেয়ার করবেন তারে বারবিকিউ পাঠানো হবে।
আমাদের ভিডিওগুলো কে কোথায় থেকে দেখছেন পরবর্তীতে আপনাদের নামগুলো ইনশাল্লাহ উল্লেখ করা হবে।
যা তুই জানতু বল।
যে যে ভিডিওটা শেয়ার করবেন তার আজকে বারবিকিউ পার্টিতে তার নাম নিয়ে বারবিকিউ করা হইব।
এনা যা তুই বল।
আচ্ছা ঠিক আছে বাবা, চার পাঁচ মিনিট করবো, কমে গেছে।
ল্যাংটা
দেখো আমার মামু এনতে ভিডিও করতেছে, এরিয়ানো দেখা যাইতেছে।
আর কি দিবি না। আমরা বালতি ভরে পানি এনে ধরে দেই।
নানু মামা তার গাড়িটা যে চালাই
লাইটটা চার্জ দিচ্ছে না তো, এক দুই ঘন্টা
ওই তো। ও মামা আজকে দোকান
মানে
এই পঁচিশ জন
বা
চল চল তুই আমার লগে
থেকে সাতজনে আইলেছে, আটজন
আবার বাড়বো কমবো,
চলো আমরা ওই
সবাই বাইরে যে গেতেছে। হ্যাঁ,
কিছু আছে নাকি পাও কি দেখবো মানুষে?
হামসু দোকান যাবি?
ভিডিও তো চলে
এটা দেখান, বলটা আকর্ষিত আকর্ষণ করেন।
এটা বাজে জিনিস হলো।
জেপস যাবি?
আর দুইটা লাইক হয়েছে, আর কে দিছে? তোর ভাবি মনে হয় একটা লাইক দিয়ে, আর কি, আর কেউ আর কেউ দেয় না তো, এক দুজনে দিই।
ভাবিও দেহে। হ্যাঁ না, তিন তিনটে হয়েছে তো লাইক,
কি লাইক একটা তুই কই দিস, আমি দুইটা দিই তো
কিন্তু তিনটে আপনারা দুইটা দেয়া কে
ছয়জন কমছে।
কমতাছে আরেকজন।
আম্মু বাসায় যাবা?
আল্লাহ না করুক, আপনি এটা বাইরে লেগে গেলে শেষ।
এত সহজে বাইরে লিব তোর আইফোনে ভিডিও ছাড়ান ঠিক না, আইফোন ঠিক না,
হ্যাঁ না ঝামেলা হয়ে যাবে পরে।
এগুলো খারাপ দাদা না। কে রে কাটে কেমনি তো জানিও না।
কি বাইরে যে ওই যে কোনাত আছে না, ক্রস ক্রস দিয়ে বাইরে হয়।
হ্যাঁ
হাফসা আসো।
চলো বাসায় যাই আব্বু, চলো আম্মু চলো, আমরা নামাজ পড়বো, আল্লাহ করবো।
হুম, আফসা বুড়ি
আচ্ছা ঠিক আছে। দেখেন আমাদের গ্রামটা দেখেন খুব সুন্দর, দেখছেন ওয়েদারটা কেমন, সেই লাগে। একটু ভালো হালকা একটু ভিডিও যদি ভালো হয় না, লোক হয় ভালো লোক হয়। তেইশ জন আসছে।
সে লাগবো কিন্তু ওইটা।
হুম, এটা কচুরি ফানা বলে আপনাদের এই এলাকায় এর নাম কি বলে দেখেন? কচুরি ফানা,
আপনি লাইভ করছেন, আপনার লাইভটা সবার আগে।
কচুরি বানা, কচুরি বানা না,
কচুরি ফানা। ঢাকাতে আসেনি মামা এগুলা কচুরি ফানা? ঢাকাতে নাই না?
কচুরি বানা। হুম।
আপনি ভিডিও তো বাইরে দেয়।
মামা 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 মা।
পলাশ ভাই, আপনি ভিডিও ভাইরাল দেখেন, সবার আগে হয়েছে এটা।
মা মা কাজ করে মা মা এক মিনিট মা দে মা মা দে আমার আম্মুটা গজনে গজনে মা জনে আম্মু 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 দেন
এই যে নাও নাও, কিছু কিনে আনো, নাও টাকা। আসো দোকান যাই। আরে আমাকে কে গেছে চাচি আছে।
আম্মু তোমার টাকা নাও। এই তোর কাবলা সরা, ভিডিও করতে পারি না। এ সর, এটি আমরা যাবো একটু পর ঘুরতে, বুঝছো সামা?
কখন যাবা চাচি?
পলাশ ভাই এগারো জন
এখন
বললাম রাইতে ভুলে হয়ে গেও না, ডরটা লাগে।
হয়েছে।
শিয়াল আমার পাওড়ায় কামড়া দিলে আমি কই দিতাম। মুবিন তোর বাপেরা শিয়াল তো আসো আমরা বাসে যাই, আসো আমরা পা ধুয়ে আসি, আমাদের পা ময়লা হয়ে গেছে।
তিনটা হয়েছে রে,
আপনি ভিডিও ফেসবুকে শেয়ার করে দিব পলাশ ভাই।
আসো আমরা রেডি হয়ে যাই, আমরা জামা পরে জামা পরে আসি, চাচু আঙ্গুরে ঘুরতে নিয়ে যাবে।
কর। হ্যাঁ জামা আম্মু বাসে যাও।
এই যে দেখো কি একটা ময়লা।
বলটা কই? বলটা বলটা দিয়ে গেছে না?
আসো আসো, তুমি আমার কোলে করে আসবা, কোলে উঠবা? আমি রেডি আমু। হ্যাঁ রেডি হয়ে আসবা। চাচু এনে ভিডিও যাও।
আচ্ছা রেডি আম্মু।
হ্যাঁ আমরা তো রেডি হইতে যেতেছি, তাড়াতাড়ি উঠো, আমার জুতা ময়লা হয়ে গেছে। আমাকে কোলে না, দাঁড়াও একটু দাঁড়াও।
কি রেডি দিয়ে যাই বারবার। চারটা লাগিছে রে, চারটা লাগিছে।
হ্যাঁ আমরা চারটা দেখায়,
হ্যাঁ তোর এনে কটে দেয়,
পাঁচটা এই যে দেখে।
তোর বেশি দিয়ে কি আমার চারটা দিয়ে দশ মিনিট হয়েছে, বহুত বেশি ভালো লাগতো না।
ইধার তাহলে তো ভিউটা একটু বাড়ে। আর কটা বাজে রে? আমাদের কমিটি আছে।
বাউন্ন।
আবার বাথরুম করতে পারছে না, করতে
বাইরে কোন দিয়ে ক্রস দিছেন, Cross হয়ে দিতে হইব।
Want to stop streaming. হ্যাঁ।